আসসালামু আলাইকুম। বাংলা প্রথম পত্র MCQ র উত্তরগুলো দেখে নিন। প্রথম প্রশ্নের উত্তর ঘ অসাম্প্রদায়িকতার চেতনা, দুয়ের ক হাশেম আলী, চারের ক পণ্যের টাকা জোগাড় করতে দেরি হয়, চারের গ উদারতা, পাঁচের ক প্রকৃতির নীরবতা, ছয়ের খ সব বিভেদের রেখা মুছে সাম্যের ছকি ছবি আঁকবই, সাতের ক তৃষ্ণাতপ্ত মন, আটের ঘ কপোতাক্ষ নদ, নয়ের ক উদারতা, দশের ঘ স্বার্থবাদীকে ধর্মাত্মক মানুষকে, এগারোর গ চাষাতুর্ষ কাব্য, বারোর খ সর্বজয়া, তেরোর ঘ সোনার তরী। এরপরের প্রশ্নের উত্তর হবে ঘ দুলাল দুলের জাতের কাঠ কি হবে শুনি, সব বেটারাই এখন বামন কায়তে হতে চায়, এখন এখানে একটু গোবর জল ছিটে দে। তারপরের পনেরো প্রশ্নের উত্তর হবে ঘ নিরহংকার মনোভাব। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ গণতন্ত্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হবে, নেতৃত্বের আহ্বান সফল হবে, উপেক্ষিকতা জেগে উঠবে। তারপর সতেরো নম্বর প্রশ্ন উত্তর ক রেশমপুর। আট নম্বর প্রশ্নের উত্তর হবে আত্মসম্মান। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ সাহসিকতা ও দেশপ্রেম। বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সাহসিকতা ঘ। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ এক কোচ ভরা বেথুল তাহার ঝুমুর ঝুমুর বাজে। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ ডুমুর পাতায়। এরপর হচ্ছে তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ একলাই গাই একলাই ধাই। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক সৌন্দর্য বিলিয়ে দেওয়া, আপন গতিতে ঢালা। পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ মুক্তির প্রকৃতি। ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ লেফাফে দুরস্তি আর শিক্ষা এক কথায় নয়। দুই তিন এই দুটো প্রশ্নই সঠিক। তারপর সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে তাহেরার চাস্তো ভাই। আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ স্বশিক্ষিত হওয়া। উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ আমরাও হব হে অমর। তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক আর খেও না কেমন। ধন্যবাদ। এর পরবর্তী MCQ গুলোর উত্তর জানতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমি সব MCQ র উত্তরগুলো দিয়ে দেব। ধন্যবাদ।